ডাবল ডোর অর্থাৎ পাঁচ ফিট বাই সাত ফিট গ্যাপ হইলে এই দরজাটা সেট করা যাবে।
আচ্ছা,
এই দরজাটার বিষয়টা হইলে গিয়ে এগারো ইঞ্চি চৌকাঠ চারটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা।
হুম
দরজাটা আছে সাড়ে সাত ফুট পাশে, হাইটে আছে সাড়ে নয় ফুট।
হুম হুম আচ্ছা আচ্ছা
বেশিরভাগ ডুপ্লেক্সে এটার জন্য মানে এটা পারফেক্ট ডুপ্লেক্সের জন্য।
আচ্ছা
চৌকাঠ সহকারে বত্রিশ হাজার টাকা। বাইরের আর একটা ডিজাইন আছে আলাদা, আমরা সেইটার দাম আলাদা ধরছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা মেহগনি কাঠের বয়েল এবং কেবিঙ্গেল করা এবং ডিজাইনটা থ্রি ডি ডিজাইন।
মেহগুনি কাঠের। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঢাকা ডোরে চলে আসছি। যারা বাসাবাড়ির জন্য এক পিস দরজাও পাইকারি ক্রয় করতে চান, যারা চান রাজকীয় দরজার সন্ধান, আজকে কিন্তু আমরা দেব ঢাকা ডোর থেকে। প্রচুর পরিমাণে দরজার কালেকশন আছে। যারা রাজকীয় বাড়ির জন্য রাজকীয় ডোর খুঁজেন পাবেন আপনারা এখান থেকে। যারা কম দামি পাল্লা খুঁজেন তারাও কিন্তু পাবেন। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টিটা পাবেন ডোরের সাথে। সবচাইতে ভালো মানের কাঠের তৈরি দরজা পাবেন, সিজলিং বয়েলিং করা দরজাও এইখানেই পাবেন। তো আমাদের সাথে আজকে ভাইয়া কথা বলবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। এই যে আপনার প্রতিষ্ঠানটা এত বড় একটা প্রতিষ্ঠান, আপনারা কি নিজেরাই প্রস্তুতকারক?
আমাদের ঢাকা ডোর সেন্টারে আসলে কাস্টমাররা অনেক আগের থেকে চিনে, বিশেষ করে অনেক কাস্টমারই চিনে।
আচ্ছা আচ্ছা
আমাদের কারখানা হলে গিয়ে দুই হাজার ষোলো সাল থেকে, তা আমরা এই প্রস্তুতিকারী কারী আমরা দুই হাজার ষোলো সাল থেকেই।
আচ্ছা আচ্ছা, ষোলো সাল থেকে।
তা আমরা অনেক সময় বিশেষ করে আমরা পাইকারিও সেল দিতাম।
আচ্ছা আচ্ছা
তো এই পাইকারি সেলে পাইকারি কাস্টমার যারা একটু ঝামেলা করে দিকে আমরা পাইকারিটা এখন একটু আপাতত বন্ধ রাখছি। এখন আমরা কাস্টমার ভাইদের কি আমরা পাইকারি রেটে মালটা ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো আপনাদের কাছে কি কি কাঠের দরজা আসলে পাওয়া যায়?
আমাদের কাছে সেগুন আছে, বারমাটি সেগুন আছে, গামারি আছে, মেহগনি আছে। কাস্টমার বাইরে পাল্লার ক্ষেত্রে, পাল্লা চৌকাঠের ক্ষেত্রে যেটা নিতে চায়, যে কাঠ নিতে চায় আমরা ওইটাই দিতে পারবো।
হুম, আচ্ছা, কি কাঠে মূলত সিজলিং বয়েলিং দুইটাই প্রয়োজন হয়?
বয়লিং হয় হলে শুধু একমাত্র মেহগনি কাঠ, আর সিজনিং হইল গিয়া লোহা কাঠ আর শিলকড়ি বাদে সম্পূর্ণ কাঠ।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা আজকে কি কি কাঠের দেখাবো?
আমরা আজকে হ্যাঁ আমরা আজকে সব দরজাই দেখাবো, তবে সময় কমের ভিতরে দেখাবো।
যা যা বললেন সবই দেখাবো নাকি? আচ্ছা আচ্ছা,
আমাদের রাজকীয় ডোর আছে, তারপরে নর্মাল ডোরও আছে।
হুম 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 আচ্ছা, তো শুরু করবো কোনটা দিয়ে ভাইয়া?
আমরা শুরু করবো প্রথমে রাজকীয় ডোর দিয়া।
এইটা দিয়ে। চমৎকার একটা দরজা।
রাজকীয় চিটাগং সেগুনের ভিতরে ডাবল ডোর অর্থাৎ পাঁচ ফিট বাই সাত ফিট গ্যাপ হইলে এই দরজাটা সেট করা যাবে।
হুম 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 আচ্ছা, ওকে,
কারো যদি পাঁচ ফিট বাই সাত ফিট গ্যাপ থাকে, অর্থাৎ দরজাটা কিন্তু পাশে এখন আছে হইলে পাঁচ ফিটের জায়গা আছে ছয় ফিট আর হাইট আছে সাড়ে নয় ফিট, কিন্তু এই দরজাটা শুধুমাত্র পাঁচ ফিট গ্যাপ হইলে আগে সেট করা যাবে।
হ্যাঁ, ছয় ফিট, সাড়ে নয় ফিট। আচ্ছা আচ্ছা,
অনেকে মনে মনে ভাববো যে এত বড় গ্যাপ তো আমার নাই,
সেটাই, এটা জায়গা কোথায় পাবো?
হ্যাঁ জায়গা কত হইব, কিন্তু দরজাটা মূল দরজাটা হইলে আমাদের পাঁচ ফিট বাই সাত ফিট।
রাইট, পাঁচ ফিট বাই সাত ফিট। এই যে দেখেন, হুম হুম ওকে, আর এই নিচে থেকে এই পর্যন্ত, আচ্ছা ঢুকে যাবে দেখেন।
এখান থেকে একদম এখান থেকে এই চৌকাঠ পর্যন্ত পাঁচ ফিট, আর এখান থেকে এই পর্যন্ত লেখা সাত ফিট, অর্থাৎ এই গ্যাপটা হইলে পুরোটা দরজা ঢুকে দিব। হ্যাঁ,
আর বাকি অংশটা হচ্ছে বাহিরের দিকটা থাকবে।
বাইরে প্লাস্টার উপরে থাকবে।
চমৎকার। আর দেখতে তখন কিন্তু একদম রাজকীয় একটা ফিল আসবে। দেখেন অনেকে ডুপ্লেক্স বাড়ির জন্য এগুলো খুঁজে থাকে।
ডুপ্লেক্স বাড়ির জন্য, আবার অনেকে সিঙ্গেল বাসার জন্য করে, কারণ ডুপ্লেক্সের জন্য আরো বড় দরজা আছে, সেটাও আমরা দেখাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেটাও দেখাবো।
তো এই দরজাটা হইলে গিয়া ফুললি সিটাং সেগুন, একদম ফুল শার্ট, আর থিকনেস থাকে পাকা দেড় ইঞ্চি, একদম কমপ্লিটের পরে পাকা দেড় ইঞ্চি।
একদম ফুল শাড়ি। আচ্ছা, এই দরজাগুলো থিকনেস কতটুকু হয় ভাইয়া ফিনিশিং এর পরে? পাক্কা দেড় ইঞ্চি। আচ্ছা, এটার এই সুন্দর ডিজাইন দিয়ে দাম রাখছেন কত?
আমরা এই দরজাটার দাম রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। দেখেন চমৎকার এই দরজা করে নিতে পারেন। ভাইয়া কেউ যদি চায় ডাবল ডোরগুলো কাস্টমাইজ করে ডিজাইন করবে, সেটা পারবে তো?
পার্টিরা কাস্টমার ভাইরা যে কোনো ডিজাইন দিবে আমরা করে দিতে প্রস্তুতি থাকবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার একটা দরজা, স্ক্রিনশট দিয়ে রাখবেন। পরে আমরা আরো বড় একটা রাজকীয় ডোর দেখাবো।
আর একটা ডোর, এটা হলে গিয়া অনেকে ডুপ্লেক্স বাড়িতে লাগায়, যেহেতু যাদের ডুপ্লেক্স বাড়ি আছে বেশিরভাগ ডুপ্লেক্সে এটার জন্য, মানে এটা পারফেক্ট ডুপ্লেক্সের জন্য, কারণ ডুপ্লেক্সের তো অনেক বড় গ্যাপ রাখে।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা
তো এই দরজাটাও কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট গ্যাপের জন্যই এই দরজাটাও, কিন্তু দরজাটা আছে পাশে আছে নয় ফিট আর হাইট আছে সাড়ে নয় ফিট, পাশে নয় ফিট, হাইট আছে সাড়ে নয় ফিট।
আচ্ছা আচ্ছা, নয় ফিট, সাড়ে নয় ফিট। আচ্ছা, এইটা কি কাঠের মধ্যে?
এটাও ফুল সিট অংশগুলো,
ফুল চিটাগাং সেগুন। আসলে কালারগুলো আপনারা কি কালার করেন? এটা
এটা লেকার পলিশ করা এবং পাঁচ বছরের গ্যারান্টি থাকবে লেকার পলিশে।
গ্যারান্টি থাকবে। আর ফুল দরজার উপরে কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
দরজার উপরে আসলে সেগুন কাঠ তো আজীবন গ্যারান্টি, আমরা মেহগনি কাঠের গ্যারান্টি তিরিশ বছর দিয়ে থাকি, কিন্তু সেগুন কাঠটা হলো আজীবন গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা,
সেগুন কাঠ বিল্ডিং যতদিন দরজা ততদিন।
আজীবন গ্যারান্টি কতদিন? ওকে, এই সমস্ত ডোর ডোর কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারবেন, সাইজটাও কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, যদি কোনো কাস্টমার ভাই যদি যদি কন্টিনিউ একটু বেশি নিতে চায়, তার সাথে তো অবশ্যই কিছু না কিছু একটা অনার করব।
Right, exactly. ওকে, নেক্সট আমরা দরজাগুলো দেখাই ভাই।
এই দরজাটার প্রাইসটা এই দরজাটার প্রাইসটা আসবো এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
ও আচ্ছা, প্রাইসটা একটু বলে দিন। এক লক্ষ বাউন্ন হাজার টাকা পড়বে এটার প্রাইসটা। চমৎকার। ওকে,
দরজাটার উপরের যে ডিজাইনটা কাস্টমার ভাইরা যদি আপনারা দেখেন, জুম করে দেখবেন।
হুম হুম, রাইট রাইট,
আসলে আরেকটা জিনিস কাস্টমার ভাইদেরকে বলবো যে আমার এই দরজাটা আমি আজ কয়েকদিন দেখলাম অনেকে স্ক্রিনশট মারিয়া কি বিভিন্ন জায়গাতে ছাড়তে আছে যে রেটটা যাচাই করার জন্য, কিন্তু ঘুরে আমার কাছে আসতেছে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
গত এক পার্টি এই দরজাটা স্ক্রিনশট মারিয়া ওই পাশে আমাদের ব্রিজের ওপরে বাংলাদেশ ডোরে পাঠাইছে, কিন্তু সেই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছেই আছে।
কাস্টমার ভাইদেরকে বলবো যার ডিজাইন যেটা আপনারা তার কাছ থেকে মালটা করাই করবেন, কারণ সে ওই দরজাটার মাপ জব সে জানে, আর সে এটা কিভাবে করতে হবে এটা তার কাছে এটা জানা আছে।
হুম হুম হুম, আচ্ছা, রাইট রাইট, এক্স্যাক্টলি,
কিন্তু এই দরজাটা যদি আরেকজনের দেন বানাইতে, কিন্তু সে কিন্তু আমার মতো করতে পারবে না, আমার মতো মাপ জব জানবে না, আরেকজনেরটা আবার আমি জানবো না।
রাইট, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো চলেন আমরা আরো কিছু দরজার কালেকশন দেখাই।
আমি আরেকটা দরজা দেখাবো হলে গিয়া সেগুন কাঠের ভিতরে।
ওকে,
এই দরজাটা হলো গিয়া ছয় ফিট, পাশে ছয় ফিট এবং এই ডিজাইন নিয়ে হয়ে গেছে নয় ফিট,
ছয় ফিট, ডিজাইন সহকারে নয় ফিট হয়েছে।
নয় ফিট সরি নয় ফিট না আট ফিট হয়েছে।
আচ্ছা আচ্ছা, আট ফিট। আচ্ছা, হুম হুম,
ডিজাইনটা আছে এক ফিট, দরজাটা আছে নয় ফিট, ডিজাইন আছে এক ফিট করে দুই ফিট, অর্থাৎ আট ফিট, আর হাইটে আছে সাত ফিট।
এক ফিট। আচ্ছা আচ্ছা, ওকে, সাত ফিট।
এই দরজাটার বিষয়টা হলে গিয়ে এগারো ইঞ্চি চৌকাঠ চারটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এই দরজাটা কিন্তু শুধু ওপেন হবে এই মাঝখানের দরজাটা, ফিশ ফিশ হবে এই দরজাটা।
ওকে, শুধু ডোরটা ওপেন হবে, আর এটা শুধুমাত্র ডিজাইন।
হ্যাঁ, এই পাশের দরজাটা ফিশ ডিজাইন।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিজাইন আর কি
কেউ যদি উপরে স্পট লাইট লাগাইতে চায়, গ্লাস লাগাইতে চায়, সিস্টেম সুন্দর করতে পারবে বা আমরা করে দিতে পারবো।
করা যাবে। আচ্ছা, সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দরজাটার ফুললি ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আমাদের চৌকাঠের ভিতরে অনেক সুন্দর ডিজাইন, আপনি ডিজাইনটা একটু জুম করে দেখেন, চৌকাঠের ভিতরে খুব সুন্দর ডিজাইন।
হুম হুম হুম,
তো এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি চৌকাঠটা।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এই দরজাটার প্রাইসটা পড়বে এক লক্ষ চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ওকে, এবার অনেকেই চায় ভাইয়া ছোট ডোরগুলো।
আচ্ছা, আজকে আসলে মূল ভিডিওটা করার কারণ হলো আজকে আমার কিছু দরজা যাবে রূপগঞ্জ ডেলিভারি, অর্থাৎ আমার এই বড় ভাই, ভাইয়ের নাম রুলামিন ভাই,
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
ভাইয়ের হলে গিয়া এই দরজাগুলো ভাইয়ের রূপগঞ্জ, ভাইয়ের কাছে আমি দরজাগুলো বিক্রি করছিলাম গত কোরবানির আগে।
আচ্ছা আচ্ছা,
তো ভাইয়ের যে কোনো কারণে ভাই দরজাগুলো ডেলিভারি নেয় নাই, এখন আজকে ডেলিভারি নিবে।
হুম হুম, আচ্ছা, উনি নিজেই আসছে।
হ্যাঁ, ভাইয়ের আগে চৌকাঠগুলো আমি ডেলিভারি দিয়ে দিছি, এখন আজকে দরজাগুলো নিবে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো ভাই অন্তত খুব খুবই ভালো একজন লোক। তো আজকে অনেকদিন ধরেই ভাইয়ের কাজটা করি, ভাই মোটামুটি তিন চারবারও আয়া দেখে গেছে।
আচ্ছা আচ্ছা
তা আজকে মালগুলো আমি ডেলিভারি দিয়ে দেবো। আমি মূলত সেই মালগুলার ভিডিওটা করার জন্য আজকে ওই ভিডিওটা দেওয়ার জন্য আমি আজকে করতেছি ভিডিওটা। তো বাইরের দরজাগুলো আমি এখন আবার দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চলেন। ওকে,
তো বাইরের দরজাটা দেখানোর আগে আরেকটা দরজা দেখে, এটা হচ্ছে মেহগনি কাঠের বয়েল এবং কেবিঙ্গেল করা এবং দুইজনটা থ্রি ডি ডিজাইন।
মেহগুনি কাঠের। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এই দরজাটার বলতে খুবই সুন্দর একটা দরজা, কাস্টমার ভাইরা যদি চান আপনারা নিতে পারেন।
আচ্ছা, নিতে পারবেন। দেখেন, মাত্র চোদ্দ হাজার টাকা পড়বে এটার।
এটা রেটটা পড়বে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
ওকে,
আমার রুল আলম রুল আমিন ভাইয়ের দরজা, এই যে রুল আমিন ভাইয়ের দরজাটি হলো গিয়া খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন।
আসলে ডিজাইনটা একটু ইয়া করে সাজানো হয়নি, আমি একটা মিনিট আমি একটু ডিজাইনটা একটু সাজাই দেখাই।
হুম হুম, ওকে ওকে ওকে,
তো ভাইয়ের দরজাটা হলো গিয়ে এইটা হলো গিয়ে মেইন গেট।
আচ্ছা আচ্ছা,
আমরা এই দরজাটা মেইন গেটের ভিতরে করে দিছি, খুবই সুন্দর, মানে কালারটা খুব সুন্দর করিয়া দিছি, একেবারে মানে মন মতো কালারটা করে দিছি।
খুব সুন্দর দেখেন আসলে। আচ্ছা আচ্ছা,
তো অনেক সুন্দর কালারটা করছি।
বাইরের কাছ থেকে দরজাটার দাম নিছি চৌকাঠ সহকারে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এটা কাঠ কি কাঠ?
এটা মেহগনি কাঠ,
মেহগনি কাঠের মধ্যে, পাক্কা দেড় ইঞ্চি থাকবে ফিনিশিং এর পরে।
পাক্কা দেড় ইঞ্চি চৌকাঠ সহকারে বত্রিশ হাজার টাকা। বাইরের আর একটা ডিজাইন আছে আলাদা, আমরা সেইটার দাম আলাদা ধরছি, কিন্তু এই দরজাটার দাম হলে বত্রিশ হাজার টাকা চৌকাঠ সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা। আচ্ছা, চৌকাঠ সহকারে। ওকে।
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি একেবারে, দরজাটা কিন্তু এক পয়েন্টও কম নাই, পাকা দেড় ইঞ্চি থিকনেস।
হুম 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 ফিনিশিং এর পরে পাক্কা দেড় ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ভাই যে কোনো লক চায় সেট করতে পারবো, দামি যত দামি লক চায় লক সেট করতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে ভাই আর একটা ডিজাইন, একই ডিজাইনের ছয়টা দরজা, সেম এক ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই দরজাটাও মেহগনি কাঠের, দরজাটার দাম পড়ছে চোদ্দ হাজার টাকা করে।
হুম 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 চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, বয়েল এবং কেমিক্যাল করা, হান্ড্রেড পার্সেন্ট বয়েল কেমিক্যাল করা।
আচ্ছা আচ্ছা, বয়েল কেমিক্যাল সহকারে। ওকে।
হ্যাঁ, আর একটা দরজা এই একই রকম।
হুম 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 চমৎকার।
তো আর ভাইয়ের আরেকটা দরজা আছে গ্লাস ডোর, এটা আমার কারখানার ভিতরে, আমি এখন এটা আনি নাই অত, কিন্তু ডেলিভারি দিয়ে দেবো, কিন্তু সেটা আনি নাই, এটা কিছুক্ষণের মধ্যে নিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা,
ভাইয়ের আরেকটা দরজা আছে এই সেম ডিজাইনেরই,
ওকে। এই একটা দরজা দেখেন।
একই ডিজাইনের ছয়টা দরজা এই পাশে আছে, দেখেন বাকি কটা এই পাশে।
আচ্ছা, হুম হুম হুম
আসলে আমাদের দোকান আলহামদুলিল্লাহ বড়, কিন্তু তারপরে মালের যে পরিমাণ দোকানের ভিতরে জায়গাটা একটু কম, আপনার দরজাগুলো একটু ভালো করে অতটা ডিসপ্লে করতে পারিনি,
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। দেখেন প্রচুর পরিমাণে পাল্লা কিন্তু এখানে রাখা থাকে, রাজকীয় ডোর থেকে শুরু করে আপনারা ছোট বড় স্টক থাকে, যে কোনো দরজায় কিন্তু নিতে পারবেন, কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন।
স্টক থাকে, একদম কম সময়ের ভিতরে নিয়ে যেতে পারবে।
ভালো ডিজাইনের ভালো যদি কাঠের মধ্যে চান, কেমিক্যাল, সিজলিং, বয়লিং সকল ধরনের ট্রিটমেন্ট সহকারে নিতে পারবেন আপনারা রিজনেবল প্রাইসে।
আমাদের
ভাই আরেকটা রাজকীয় ডোর।
আরেকটা রাজকীয় ডোর, এটা লিখা রাউন্ড ডোর, অনেকে রাউন্ড ডোর চাচ্ছে, বড় দরজা, কিন্তু দরজা বড়, দাম অত বড় না, দাম হলো কি একেবারে ছোট।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, দাম হবে ছোট। আচ্ছা আচ্ছা
অনেক কাস্টমার আমাকে আরে বাপরে বাবা এত বড় দরজা, দাম বেশি, এটা এখানে দেখবই না, দামাদামি করবই না।
আচ্ছা আচ্ছা, রাইট।
দরজাটা আছে সাড়ে সাত ফুট পাশে, হাইটে আছে সাড়ে নয় ফুট, একমাত্র একেবারে দাম কম, এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা, ফুল চিটাগং সেগুন, একেবারে থ্রি ডি ডিজাইন করা, একদম ফুল চিটাগং সেগুন, হান্ড্রেড পার্সেন্ট সার, হান্ড্রেড পার্সেন্ট সার।
হুম হুম আচ্ছা আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। আচ্ছা, এটার দাম পড়বে কত ভাইয়া?
এটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা। ওকে,
অনেকের ফ্লাশ ডোর দরকার, ফ্লাশ ডোর কমের ভিতরে যে কোনো সাইজই নিবেন পঁয়ত্রিশশো টাকা, যে কোনো সাইজ।
হুম হুম ওকে, পঁয়ত্রিশশো টাকা।
কাঁঠাল কাঠের দরজা, অনেকে কাঁঠাল কাঠ চাচ্ছে,
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা,
কাঁঠাল কাঠ, অনেকে কাঁঠাল কাঠের দরজা চাচ্ছেন, কাঁঠাল কাঠের দরজার দাম চব্বিশ হাজার টাকা, লেকার পলিশ সহকারে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
চিটাগং সেগুন একেবারে পলিশ ন্যাচারাল করা, এটা ন্যাচারাল পলিশ করা, ন্যাচারাল পলিশ করা।
হুম হুম হুম
এই দরজাটার দাম পড়বে, এই ন্যাচারাল পলিশ করে পড়বে লেখা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে,
সেগুনের রাউন্ড ডোর, খুব সুন্দর দরজাটা, আপনারা একটু নিখুঁতভাবে দেখবেন, ফাইবারগুলো দেখবেন একদম নিখুঁতভাবে, খুব সুন্দর দরজাটা।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
দরজাটার দাম পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, এছাড়া অনেক দরজা আছে, অনেক অনেক ডিজাইনের দরজা আছে।
অনেক ডিজাইন মডেল আসলে অনেক ধরনের কাঠের মধ্যে আছে।
আপনারা হ্যাঁ কাস্টমার ভাইদেরকে যদি আমি যদি ভিডিওটা যদি করি, সব পাঁচ দরজা যদি দেখাই তাহলে ভিডিওটা হয়ে যাবে আধা ঘন্টা শুধু আমার শোরুমেরই।
হুম হুম রাইট রাইট রাইট
তা আমরা অত বড় ভিডিওটা করব না, আমরা খুব ছোট টাইমের ভিতরেই আজকে গ্লাস ডোরগুলো আজকে দিব না।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে টেম্পার গ্লাস অসংখ্য ডিজাইনের আছে।
ওকে, তো যারা দরজার কালেকশন নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা ডোরে। ঠিকানাটা ভাইয়া একটু বলে দেন তো।
ঠিকানাটা হলে গিয়ে আমাদের ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের সাথে দেলোয়ার হোসেনের মার্কেটের মাঝখানের দরজাটাই দোকানটাই আমাদের, হ্যাঁ ঢাকা ডোর সেন্টার।
ঢাকা ডোর। আচ্ছা আচ্ছা
এবং আমাদের দোকানের ঠিকানাটা ইয়াতেও দেওয়া আছে, ভূগোলও দেওয়া আছে, আপনারা ওখান থেকে চাইলেও ঠিকানা বাইর করে নিতে পারবেন।
হুম হুম ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে তো ডেলিভারিও হবে।
আবার অনেকে যদি, আবার অনেক লোক আছে যে ভাই ঠিকানা জানি না, ফোন করে আলাপ করে নিতে পারবেন ঠিকানা।
ওকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারিও করা যাবে।
বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই আমরা ডেলিভারি দিই।
তো যারা নিতে যাচ্ছেন চলে আসতে পারেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই চাইলে নিতে পারবেন।